সকাল সকাল ঝাড়ু দিতে দিতে সবাইকে জানাচ্ছি শুভ সকাল। তো সবাই আশা করি অনেক ভালো আছো। আর আমি সকালে উঠে ঝাড়ু দিতে লেগে পড়লাম। আর এখন এরকম রোদ পড়ছে দুপুরবেলা, মানে দিনের বেলা করে, সকালবেলা কিন্তু মোটামুটি 6:30 বাজলেই সূর্য মামার দেখা পাওয়া যায়, আর সাথে হালকা রোদও দেখতে পাওয়া যায়। তো আমি আর সোয়েটার পরলাম না, সোজা কাজে লেগে পড়লাম। এই যে ঝাড়ু দিচ্ছি, আর কিছুই সেরকম মানে কি বলবো কাজ এখনও হয়নি, শুধুমাত্র ঝাড়ুটা দিচ্ছি আর পাতাগুলো ঝাড়ু দিয়ে একবারে তুলে নিয়ে গিয়ে ওইদিকে পেছনের দিকে ফেলে দিয়ে দেব। আর ভাবছি এই জায়গাটাতে, এই যে নেট দিয়ে ঘেরা জায়গাটাতে কি করা যায় সেটাই ভাবছি, ফুল গাছ লাগাবো।
মাসুম ভাই এখন এগুলোই ঝাড়ু দিচ্ছে পাতাগুলো।
দোকানগুলো আসেই না, রোজ খুঁজি, মানে দোকান যেগুলো বাড়িতে আসে গাড়িগুলো, সেগুলো পাচ্ছি না, হয়তোবা কোনো সময় আসে, আমি ব্যস্ত থাকি, দেখি না। তারপর এই দেখো কড়াইতে চা বানাচ্ছি, কারণ এই যে কড়াইয়ে ভেজেছিলাম চাল ভাজা, তো চাল ভাজাটা এখানে ঠান্ডা হতে দিয়ে ওইদিকে চাটা বসিয়ে দিয়েছি। গুঁড়া বানিয়ে নেব, গুঁড়া শেষ হয়ে গিয়েছে। একদিন গুঁড়া করলে দুদিন চলে যায় আর কি, এক গ্লাস চাল যদি গুঁড়া করি।
হ্যালো, আসসালামু আলাইকুম everyone, good morning, welcome back to our channel Masum Monika YouTube চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা জানাচ্ছি। কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো, আমরাও ভালোই আছি। তো সকালে উঠে আমাদের চা খাওয়া হয়ে গেল। এখন মাসুম এখানে খাচ্ছে, ওকে একটু আমি খাইয়ে দিলাম, এখন ও নিজে নিজে খাচ্ছে, নিজে নিজে একদমই খেতে চায় না। খাচ্ছে খাচ্ছে, নিজে নিজে খাচ্ছে। কেমন লাগছে নিজে নিজে খেতে? খাইয়ে দেবো? খাইয়ে দিতে হবে।
এই যে মাসুমকে এখন খাইয়ে দিচ্ছি। তো ওকে হচ্ছে একটাই প্রবলেম, সব ঠিক আছে ছেলেটার, শুধুমাত্র একটাই সমস্যা, সেটা হলো যে ওকে খাইয়ে দিতে হয়। খাইয়ে না দিলে ও একদমই খেতে চায় না, হাত দিয়ে একদমই খেতে চায় না। যদি ওকে খেতে দেই আমাদের সঙ্গে একসঙ্গে থালায় ভাত দিয়ে, তাহলে কি হয়, ও আমাদের খাওয়া হয়ে যায়, তাও একটুখানি খেয়ে ভাত নিয়ে বসে থাকে, তারপর আমি খেয়ে আবার ওকে খাইয়ে দেই। তো তাছাড়া ও একদমই মানে খেতে পারে না। তো বন্ধুরা, আজকে না আমার কেন জানি না এই ঠান্ডার মধ্যে পান্তা ভাত খেতে ইচ্ছে হলো। আসলে এখন এরকম গরম পড়ছে, মনে হচ্ছে গরমের দিনই আর কি। তো প্রায় 11টা বাজে, আর কিছু পান্তা ভাত ছিল, আর রাতে শোল মাছ ছিল। তো শোল মাছ দিয়ে পান্তা ভাত খেতে কেমন লাগবে? নিশ্চয়ই খুব ভালো লাগবে, কারণ শোল মাছ রান্না করে বাসি করলে কিন্তু দারুণ টেস্ট হয়। তো ভাত তো নিয়ে নিয়েছি, কিন্তু একা এতগুলো মনে হচ্ছে না খেতে পারবো, তাই এই যে ভাগ করে নিলাম আর একটুখানি করে মেখে নিচ্ছি। এখানে হচ্ছে লঙ্কা পুড়ে নিয়েছি, তারপরে পেঁয়াজ, লবণ আর সর্ষের তেল মেখে নিয়েছি। যে ভাতটাতে মেখেছি এক গ্রাস খেয়ে নিলাম, দারুণ হয়েছে। মাসুমকেও একটু খাইয়ে দিলাম, আমিও খেয়ে নিলাম। এই যে বাকিগুলো এভাবে দিয়ে দিলাম, লঙ্কাগুলো পুরো খেয়ে নিয়েছি। মাছটাও দারুণ হয়েছিল খেতে, তো সব মিলিয়ে দারুণ খেলাম।
বাসনের পুরো একদম বাসন মাজি বাসন, হ্যাঁ হ্যাঁ তোলাই যায় না এক হাতে, এত ওজন। এইদিকে জানলা দিয়ে টুস করে কলের পরে নিয়ে গিয়ে মেজে নেব বাসনগুলো।
তো দেখো মশারি টশারি তো তুলে রেখে দিয়েছিলাম, ব্ল্যাঙ্কেটটাও বাইরে রোদে দিয়েছি, কিন্তু বিছানাটা ঝাড়া হয়নি, তাই ভাবছিলাম যে বিছানাটা ঝেড়ে ফেলি। তো বিছানার মধ্যে মাসুম এতক্ষণ গড়াগড়ি খাচ্ছিল, ও আসলে বিছানায় ছিল। তো ওকে এখন একটু সকালে করে বাইরে বের হতে বারণ করছি, কারণ ও কাশি ঠান্ডা লাগলেই ওর মানে কাশির প্রবলেম হচ্ছে, তাই জন্য ওকে একটু লেট করে রোদটা যখন পুরো ভালো মতন উঠে যায় তখনই বের হয়, না হলে ঘরেই থাকে। তো এখন এই যে বিছানাটা আমি ঝেড়ে নেব, বালিশগুলো গুটিয়ে রেখে দেবো এক সাইডে, তারপর বিছানাটা ঝেড়ে নিলেই হয়ে যাবে। বিছানা ঝেড়ে এই ঘরে চলে আসলাম। এই ঘরে এই যে জামা কাপড়গুলো আবার গুটিয়ে রেখে দেবো, রোজই গোটাই তাও এরকম হয়ে যায়। তো এই যে এখানে কৌটোর মধ্যে সুপারি দেখতে পেলাম, তো সুপারি একটুখানি খেয়ে নিলাম। তো এখন এই যে এখানে আমি মাসুমের সোয়েটারগুলো গুছিয়ে নেব। সোয়েটারগুলো গুছিয়ে হচ্ছে ওই যে প্লাস্টিকের যে ব্যাগগুলো আছে সেগুলোর মধ্যে ঢুকিয়ে রেখে দেবো, না হলে আবার ওই ইয়ে হয়ে যায়, কি বলে জানি, ধোয়া না ধোয়া কোনটা পরে কোনটা না পরে একসঙ্গে হয়ে যায় এই যে এই ব্যাগগুলোতে। এগুলো অনলাইন থেকে কিনেছিলাম। তো এখানে ভিতরে এই যে ঢুকিয়ে রেখে দেবো, এগুলো ধুয়েছি, ধোয়ার পরে ওখানে ঢুকিয়ে রেখে দেই, তারপর যেগুলো ও পরে বাইরে বের করে আবার ধুয়ে আবার ওখানে ঢুকিয়ে রেখে দেই। না হলে কি হয়, ওই না ধোয়া জামা কাপড়ও অনেক সময় আবার পরিয়ে ফেলি। তো মাসুমকে যেটা একদিন পরাই সেটা আর রিপিট করি না, ওটা কেচেই তারপরে আর একবার পরাই। তো এটা বিছানার থেকে তুলেছিলাম, তুলে ওগুলো চেঞ্জ করেছি, তো সেগুলো আর ভিডিও করা হয়নি। তো যাই হোক, এখন এই যে মাসুমের বাবার জামা কাপড়, টুপি যা যাবতীয় ছিল, লেপটাও দেখো শুকিয়েছিলাম, তো লেপটাও এখন ভাঁজ করে রেখে দেবো। লেপটা এই ঘরে ভাঁজ করে রেখে দেই।
তো বন্ধুরা ঘর দুয়ার সব গুছালাম, বাসন টাসন মেজে নিয়েছি, ঘরে পানি টানি সব কিছু একবারে তুলে রেখেছি। এখন হচ্ছে বসলাম একটুখানি, বসে যে টাইটেল থাম্বনেলগুলো বানিয়ে রেখে তারপরে গোসল করে একবারে রান্না বসিয়ে দেবো। তো রান্না সেরকম কিছুই নেই, কালকের মাছ রয়েছে, তো সেই মাছটা তো ভাজাই আছে। আর ওই ইয়ে করবো, কি বলে জানি, পালং শাক তুলে এনেছি, সেই পালং শাকটা বেছে ধুয়ে ওটাও রেডি করে রেখে তারপরে গোসল করতে যাব। তো পালং শাক দিয়ে হচ্ছে শোল মাছের একটা তরকারি বানাবো। যেরকম লোকাল মাছ দিয়ে পালং শাকের ঝোল খেতে কিন্তু দারুণ লাগে। তো যাই হোক, এটাই রান্না করব। আর হ্যাঁ, বথুয়া শাক কালকে তুলে এনেছিল, তো সেগুলো হচ্ছে বলছে যে ভাজা খাবে, তো সেই বথুয়া শাকের ভাজা করব। তারপর দুটোই শাকের আইটেম হয়ে গেল। যাই হোক, চলে যাবে।
মোবাইলের কাজ সেরে চলে আসলাম রান্না করতে। শাকটা আগেই তুলে রেখেছিলাম বললাম, ধুইনি, তো যাই হোক শাকটা বসিয়েই দিয়েছি। তো শাক বসিয়ে দেওয়ার আগে কি করেছিলাম, যেরকম মাছের ঝোল তৈরি করার সময় আমরা পেঁয়াজ, কাঁচা লঙ্কা, নুন, হলুদ, জিরে গুঁড়ো এইসব দিয়ে কষিয়ে আমি শাকটা দিয়ে দিয়েছি। এখন শাকটা একটুখানি ভালো করে কষিয়ে নেব, কষিয়ে তারপর সেদ্ধ হয়ে যাবে ততক্ষণে। তারপরে মাছটা দিয়ে দিব, দিয়ে একটুখানি মাছটা কষিয়ে ঝোল করে নেব। আসলে ঝোলের মধ্যেই মাছটা দেওয়া যেত, কিন্তু মাছটা যেহেতু রাতে ভেজে রেখেছিলাম তাই ভাবলাম যে মাছটা একটুখানি কষাই। মাছ যদি ভেজে রাখা যায়, বাসি করা যায়, তাহলে একটা কীরকম গন্ধ হয়ে যায়, তাই না? তো সেই জন্যই ভাবলাম যে মাছটা একটুখানি কষাবো। এই যে এই পানিটার মধ্যে এখন দিয়ে দিলাম, মানে পানিটা মানে অল্প পানি আছে শাকের মধ্যে, এই পানিটাও আটিয়ে যাবে, মাছটাও কষানো হয়ে যাবে, তো তারপরে খেতেও খুব ভালো লাগবে।
কে খাবে? আমি? আমাকে দিচ্ছ? Thank you.
এই দেখো রান্না হয়ে গিয়েছে, মাসুম আর ওর বাবা খেতেও বসে গিয়েছে। আর মাসুম কি বললো জানো, ইশারা করে welcome এইভাবে বললো, মুখে আসলে কমলালেবু নিয়ে এইভাবে আমাকে উত্তর দিল। আর মাসুমকে এই দেখো ভাত দিয়েছি, ভাতটাকে দেখো কি করে ভাগ করে নিয়েছে, মানে ভাত দেওয়া ওকে বেশি হয়ে গিয়েছে, তো ওইটুকু খাবে, বাকিটুকু খাবে না। তো যাই হোক ওইটুকু ও নিজের হাত দিয়ে খেয়েছে, আর পরে বাকিটুকু আমি ওকে খাইয়ে দেবো। আর এখন মাছের কাঁটা বেছে বেছে ওকে দিচ্ছি, ঝোল দিয়ে মেখে দেবো, খেয়ে নেবে।
তাও খেয়ে ভালো করে চিবিয়ে খেয়ে দেখবে, হ্যাঁ, কাটা থাকতে পারে।
যতটুকু ও মেখেছে নিজে হাতে ততটুকু ও নিজে হাতেই খাবে, বাকিটা পরে আমার খাওয়ার পরে ওকে খাইয়ে দেবো।
কালকে তো কাটা লাগছিল গলায়।
তো এইভাবেই খাওয়াতে হয়। তাও মাঝে মধ্যে ভাত নিয়ে বসাই, দুপুরবেলা করে টাইম থাকে, যখন টাইম থাকে বসাই আর কি, যখন টাইম থাকে না তখন হচ্ছে আমি তাড়াতাড়ি করে খাইয়ে দিই, কোথাও গেলে বা রাত্রেবেলা বেশি রাত হলে।
বুকনা ব্যাটকে খা।
এই দেখো কীরকম করছে খেতে বসে মুখটা।
খাওয়া দাওয়ার পরে একটুখানি দিয়ে দিয়েছিলাম ঘুম। ঘুম থেকে উঠে দেখি প্রায় সন্ধ্যা সন্ধ্যা লেগে গিয়েছে আর এত ঠান্ডা লাগছে আমাকে। এই যে চাদরটা নিলাম, নিয়ে চলে যাব পেছনে দেখতে যে ছাগল মুরগির কি অবস্থা। জামা কাপড়ও ছিল কিছু, সেগুলো ঘরে ঢোকাবো। আর ঘাড়ে ব্যথা হয়ে গিয়েছে শুয়ে থাকতে থাকতে। তো এসে দেখি না সুন্দর করে মাসুমের বাবা ঢুকিয়ে দিয়েছে ছাগলগুলো ঘরের মধ্যে, মুরগিগুলো এখনও ঢোকেনি। আর জায়গাটা দেখো ঝাড়ুও দিয়ে দিয়েছে, দিয়ে হচ্ছে সব কিছু রেডি করে রেখেছে। তো যাই হোক, আমি এখন এই যে মুরগিগুলো এখানে ঢোকার ওয়েট করছি ঘরের মধ্যে। তো একটা ঢুকছে বের হচ্ছে, এরা জানি না কী খেলায় মেতেছে, মানে কেউ যে তাড়াতাড়ি করে ঢুকে যাবে আর আমি বন্ধ করে দিয়ে চলে যাব সেটা না। আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি ওদের কীর্তিকলাপ। ওই দেখো কীরকম করছে।
তো বন্ধুরা একটুখানি ঘুমিয়েছিলাম, আর মুরগিগুলো এত অত্যাচার করছিল আজকে, খালি চিল্লাম চিল্লি চিল্লাম চিল্লি করছিল। তো উঠে দেখি একদম মানে অন্ধকার অন্ধকার হয়ে গিয়েছে, এরকমই আর কি। উঠলাম, উঠে মুখটা ধুলাম, জিভের অবস্থাটা নিজেই দেখে নিজেই মানে ভয় পেয়ে গেছি, এরকম হয়ে গিয়েছে। পান খেয়েছি, ভাত খেয়ে পান সুপারি চুন একটু খেয়েছিলাম, পুরো লাল ছিল, মানে কি বলবো পুরো কালী ঠাকুরের জিভের মতন হয়ে গেছিলো। তারপরে হচ্ছে একটুখানি ঘষলাম, একটু আঙুলে পেস্ট নিয়ে ঘষে পরিষ্কার করে ফেললাম, তো একটুখানি পরিষ্কার হলো আর কি। আর ছাগল তো ঢুকিয়ে দিয়েছে, জায়গাটাও ঝাড়ু দিয়ে দিয়েছে। আর মুরগিগুলো ঢুকলে আমি ঘরে গিয়ে একটু চা বানাবো, চা বানিয়ে খাবো আর কি।
ফাইনালি ওরা ঢুকে গেল। তারপরে আমি এই যে চলে আসলাম, এসে এখানে চা বানিয়ে নিলাম। চা বানিয়ে বিস্কুট নিয়ে নিয়েছি, বিস্কুট ডুবিয়ে ডুবিয়ে খাবো। তো ঘুম থেকে উঠলে একটু খিদে খিদে পায়। একবার ভাবলাম যে চিড়া খাবো নাকি, তারপর ভাবলাম না বিস্কুট দিয়েই খাই।
তো দেখো এখানে সবজি নিয়ে বসলাম, সবজি কাটবো।
মূলো একটা তুলে নিয়ে আসলাম জমির থেকে, মাসুমের বাবাই তুলে দিল, আমিও গিয়েছিলাম। ধনেপাতা আর বেগুন নিয়ে আসলাম, বাঁধাকপি তো কেনা ছিল, আর এই যে একটা বেগুন ছিল, তো একটা বেগুন কম হয়ে যাবে বলছে, তো কয়েকটা বেগুন গাছের, এগুলো আমাদের এই যে চিকন চিকন বেগুন, এগুলো ছিঁড়ে নিয়ে আসলাম। এগুলো এখন কাটবো। তো একটা সবজি রান্না করবো রাত্রেবেলা, সবজি ভাত খাওয়া হবে আজকে রাতে, কারণ দিনের বেলা হচ্ছে মাছ খাওয়া হয়েছে, কালকে রাতেও মাছ খাওয়া হয়েছে, তাই ভাবলাম রাত্রেবেলা একটা সবজি ধনেপাতা দিয়ে মূলো, বেগুন, তারপরে ওই যে বাঁধাকপি, আলু দেবো, আলু এখানে নেই, ওই ঘরে আলু আছে, তো আলু এনে একটা মাখা মাখা সবজি করব আর গরম গরম ভাত করব। আর এই দেখো আলু আমাদের, এগুলো হিমঘরে ছিল, বের করে নিয়ে এসেছিলো, তো একদম এক বস্তা। এই দেখো এতগুলো আলু এই ঘরে রাখা আছে, দুটো নিয়ে যাই তাহলেই হবে, যখন লাগে এখান থেকেই নিয়ে গিয়ে রান্না করি। দেখো কীরকম গাছ বেরোচ্ছে এখন, এগুলো লাগিয়ে দিলে কিন্তু গাছ হবে। এই এতগুলো সবজি হয়েছে, হ্যাঁ অনেকগুলো সবজি হয়েছে, অল্প অল্প করে কাটা হচ্ছে তাও।
এই দেখো ধোয়া ওঠা গরম ভাত আর সবজি খেতে খেতে আজকের ভিডিওটা শেষ করছি। দেখা হবে তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওতে। ভালো লাগলে সাবস্ক্রাইব করে যেও। আজকের মতো বিদায় নিচ্ছি। সবাইকে আসসালামু আলাইকুম, শুভরাত্রি, টাটা। তোমরাও খেয়ে নাও, খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়ো।